কেমন হলো আমি এটা নিয়ে এই এপিসোডের শেষে আলাপ করব তার আগে কিছু জরুরি আলাপ সেরে নিই আগামী দুই এক দিনের মধ্যে নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে একটা বক্তৃতা করবেন আমি সেখানে দুটো প্রশ্নের জবাব খুঁজব প্রথমত বাংলাদেশে গত পনেরো বছর ধরে চলমান গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠার মরণপণ সংগ্রামে তিনি কোথায় কতটুকু ভূমিকা পালন করেছিলেন তা দেশবাসীকে জানাবেন মরম ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর মতো অন্যান্য এনজিও সমূহের নেতৃবৃন্দ কেন এমন মৌলিক মানবাধিকারের লড়াইয়ে প্রত্যক্ষ ভূমিকা রাখতে পারলেন না বা পারেন না সে বিষয়টা ব্যাখ্যা করবেন এই ব্যাখ্যাটা জরুরি কারণ এই সরকারের ডিসপ্রপর্শনেটলি এনজিওর প্রতিনিধিত্ব আছে লড়াইয়ে নাই কিন্তু পদে আছি এই ফেনোমেননটার ব্যাখ্যা আমরা চাইতেই পারি এই লড়াইয়ের আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন দীর্ঘ পনেরো বছরের একটা লং টাইম স্বাধীনভাবে কথা বলতে না পারার জনগণগুলো এখন কথা বলতে শুরু করেছেন ফ্যাসিস্ট হাসিনা বিদায় নিয়েছেন বিদায় নেওয়ার পরে ইতিমধ্যে আমরা আরেকটা নতুন সরকার গঠন করেছি যে সরকারটা শান্তিতে পেয়েছেন অসংখ্য অর্থনীতি যুবক কর্মসংস্থা তৈরি করে দিয়েছেন বাংলাদেশের তার নাম হচ্ছে ডক্টর ইউনুস তিনি এখন বাংলাদেশের সরকার প্রায় চুরাশি চুরাশি বছর বয়সে তিনি একটা দেশের প্রধানমন্ত্রী হয়েছেন তাও আবার ডক্টর ইউনুসকে অনেকেই বলতেছে যে তিন মাস দিয়ে হবে না আবার অনেকেই বলতেছে যে ডক্টর ইউনুসকে ছয় বছর পাঁচ বছর এই দেশটাকে পরিচালনা করার আহ্বান করতেছেন কেন ডক্টর ইউনুসকে তিন মাসের জন্য বলে আমরা ছয় বছর পাঁচ বছর তাকে ক্ষমতায় দিয়ে দিব এটা কি কারণ মূল কারণটা কি সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন ভিডিওতে যাওয়ার আগে যেটা একটা রিকোয়েস্ট আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি চলুন আমরা ফিনাকিদার গঠনমূলক কিছু কথা শুনে আসি শান্তিতে নোবেল জয়ী মোহাম্মদ ইউনুস ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে বৃহস্পতিবার দেশে ফেরেছেন তারপর রাত নয়টায় বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হয়েছে আমরা অভিনন্দন জানাই সমগ্র দেশবাসী তাদের সাফল্য কামনা করছে অনেকে জিজ্ঞাসা করেছেন এই সরকার কেমন হল আমি এটা নিয়ে এই এপিসোডের শেষে আলাপ করব তার আগে কিছু জরুরি আলাপ সেরে নিই আগামী দু একদিনের মধ্যে নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে একটা বক্তৃতা করবেন আমি সেখানে দুটো প্রশ্নের জবাব খুঁজবো প্রথমত বাংলাদেশে গত পনেরো বছর ধরে চলমান গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠার মরণপণ সংগ্রামে তিনি কোথায় কতটুকু ভূমিকা পালন করেছিলেন তা দেশবাসীকে জানাবেন মরণ ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর মতো অন্যান্য এনজিও সমূহের নেতৃবৃন্দ কেন এমন মৌলিক মানবাধিকারের লড়াইয়ে প্রত্যক্ষ ভূমিকা রাখতে পারলেন না বা পারেন না সে বিষয়টা ব্যাখ্যা করবেন এই ব্যাখ্যাটা জরুরি কারণ এই সরকারের ডিসপ্রপোর্শনেটলি এনজিওর প্রতিনিধিত্ব আছে লড়াইয়ে নাই কিন্তু পদে আছি এই ফেনোমেননটার ব্যাখ্যা আমরা চাইতেই পারি এই লড়াইয়ের স্টেক হোল্ডার হিসেবে দ্বিতীয়ত পাঁচ তারিখে অগাস্ট বিপ্লব সংগঠিত হওয়ার পরে ওনার ঢাকায় ফিরতে বাহাত্তর ঘণ্টার সময় কেন লাগলো সে ব্যাপারে নিশ্চয়ই তিনি একটা গ্রহণযোগ্য ব্যাখ্যা দেবেন কারণ যারা তার সাথে যোগাযোগ রাখছিলেন তারা প্রত্যেক দিনই বলছিলেন তিনি বিকেলে আসবেন সন্ধ্যায় আসবেন আবার রাতে বলেছিলেন পরের দিন সকালে আসবেন এই সমন্বয়হীনতা কেন ঘটেছিল সেটা দেশবাসীর জানার প্রয়োজন রয়েছে বিলম্বের এই বাহাত্তর ঘণ্টায় দেশব্যাপী যে সমস্ত অঘটনগুলো ঘটেছে সেগুলোর দায় কে বা কারা নেবেন দেশে অরাজকতা চলেছে কোনো অভিভাবক নেই একটা কথা শুনলাম মাইনর সার্জারি হয়েছে ওনার কিন্তু ওনার কি স্বল্পতম সময়ে প্রয়োজনে চার্টার করা বিমানে চলে আসা উচিত ছিল না এমন একটা অরাজকতার সময় আরেকটা প্রশ্নের উত্তর দরকার অবৈধ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চু্প্পু করতে ইতিমধ্যে তাড়াহুড়ো করে নিয়োগ বাগানো কর্মকর্তাদের তিনি অপসারণ করবেন কিনা ডক্টর মোহাম্মদ ইনুসকে এসব বিষয়ে তার অবস্থান দেশবাসীর সামনে স্পষ্ট করতে হবে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে গঠিত হবে সে বিষয়ে গত বাহাত্তর ঘন্টায় যারা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন তাদের শীঘ্রবাগী বিগত ফ্যাসিস্ট সরকারের নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা এবং কর্তা ব্যক্তি এদের বাইরে তরুণ নেতৃত্বের অভিভাবক হিসেবে যে সমস্ত ব্যক্তি এতে যুক্ত হয়েছিলেন তারা হাসিনার হাতে ক্ষত বিক্ষত বিক্রত সংবিধানের আওতার মধ্যে থেকেই সব কিছু করার সিদ্ধান্ত নিয়েছেন যার ন্যায্যতা এবং বৈধতা নিয়ে দেশবাসীকে কোনো কিছু অবহিত করা হয়নি যেখানে বাহাত্তরের সংবিধানের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধানই নাই সেইখানে এই অচল দলিলের মধ্যে বিপ্লবী গণ ঢুকিয়ে দিয়ে আইনি মায়ের পেচের ব্যাখ্যায় তাদেরকে কে দিয়েছেন এমন পরিস্থিতিতে আমরা কখনই অবৈধ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর তত্ত্বাবধানে একটা শপথ গ্রহণ কার্যক্রমকে অনুমোদন করি না এই বিপ্লবোত্তর অন্তর্বর্তীকালীন সরকারের কখনই বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করা উচিত হয়নি বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করাকে আমরা নৈতিকতা বর্জিত আইনগতভাবে অযথার্থ এবং শব্দমুক্ত বাংলাদেশের জন্য অশোভন বলে মনে করি এর বিপরীতে জাতীয় শহীদ মিনারে দাঁড়িয়ে শহীদের মহান প্রতি বিশ্বস্ততার শপথ নিয়ে কাজ শুরু করলে ভালো হতো এবং অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যদের সেখানে শপথ পড়াতে পারতেন আগস্ট বিপ্লবের কোনো একজন শহীদের পিতা অথবা মাতা আর এই গৌরবজনক অনুষ্ঠানটি হতে হতে প্রকাশ্যে খোলা আকাশের নিচে হাজার হাজার প্রতিবাদকারী শিক্ষার্থী জনতার উপস্থিতিতে সেইটাই একজন মাঠের রাজনৈতিক কর্মী আর এনজিওর চিন্তার পার্থক্য হাসিনা পালানোর পরে ওয়াকার সাহেব আলোচনা করলেন কাদের সাথে আপনারা জানেন কারা আলোচনা করেছে আমরা কি দুধভাত আমরা কেউ না এই লড়াই আমাদের অবদান নাই আমাদের স্টেক নাই আমরা তো মন্ত্রী মিনশা হইতে চাইতেছি না নাকি ক্ষমতার ভাগ চাইতেছি আমাদের কথা শুনবেন এই লড়াইয়ে স্টেক হোল্ডার হিসাবে এইটুকুই তো চাওয়া এই সহযোদ্ধাদের কথা শোনার টাইম হয় না আপনাদের গুরুত্ব দেন না আর আপনারা গণমানুষের কথা শুনবেন ঘোড়ায় তো হাসবে ভাইজান ফরাদ ভাই খুব বলছেন ভিডিওতে শুনছেন এই কথাগুলো শুনে দেখেন আপনি যে একটা প্রশ্ন করেন প্রশ্ন এরকম যে ডক্টর ইউনিট আমরা একটা ফ্যাসিস ব্যবস্থার বিরুদ্ধে আমরা লড়েছি ফ্যাসিস শক্তির বিরুদ্ধে লড়েছি ঠিক আছে এই ফ্যাসিস্ট যে সংবিধান যেটা আছে কেমন এই সংবিধানে অধীনে তো লড়াই করিনি আমরা গণবুত্থান করেছি মৃত্যু সংবিধান বিরোধী কাজ করেছি ঠিক আছে এখন কি ডক্টর ইউনোজ এই বিদ্যমান সংবিধানের অধীনে এই বিদ্যমান সংবিধানের যিনি প্রেসিডেন্ট মানে ফ্যাসিস্ট সংবিধানের যিনি প্রেসিডেন্ট তার কাছে শপথ গ্রহণ করবেন কেমন এটা হতে পারে এটা হতে পারে না তার আগে তো আমরা পরিষ্কার করেছি এটা আসলে কিছুতেই এটা হতে পারে না এবং সেটা হতে গেলে তারা বলছেন যে তিনি হবেন কি প্রেসিডেন্টের উপদেষ্টা ঠিক আছে না তিনি কিন্তু গণভ্যুত্থানের যিনি প্রধান তা না কিন্তু তাকে বানানো হবে প্রেসিডেন্টের উপদেষ্টা হিসেবে আর আমরা বলছি না তিনি হবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং তিনি কার প্রতিনিধি হবেন তিনি হবেন গণ অভ্যুত্থানের জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতিনিধি সকল সংবিধান সকল আইন যার অধীন উনি খুবই গুছায় বারবার উনি বলে গেছেন ওনার কথা শোনা হয় নাই রাষ্ট্রপতি এবং সেনা প্রধানের সাথে সাক্ষাৎ করে কিছু লোক হঠাৎ বিগলিত হয়ে পড়ছেন লাল লজ্জার মাথাকে উচ্ছ্বাস প্রকাশ করছেন যদিও দেশবাসী ও সাধারণ মানুষ এদেরকে পতীত সরকারের দোষর গণহত্যার জন্য দায়ী কর্মকর্তা এবং খুনি হাসিনাকে নির্বিঘ্নে পার করে দেওয়ার সহযোগী হিসেবে চিহ্নিত করছেন বলেন দেখি এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী কিশোর তরুণ যুবকদের সংস্কার ভাবনার সাথে স্বৈরাচারের দোষর ফ্যাসিস্টের দোষর এবং শেষ মুহূর্ত পর্যন্ত বল প্রয়োগকারী সংস্থা সেনাবাহিনী প্রধান ওয়াকরুজ্জামান আর দেশের সেরা দুর্নীতিগ্রস্ত বিচারকদের অন্যতম প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর চিন্তা ভাবনার মিল হয় কি করে আমি দেখতে পাচ্ছি সুশীল সমাজের একদল মানুষ অন্তর্বর্তীকালীন সরকারে ঢুকে পড়ে নিজেদের সামাজিক অবস্থানকে আরেকটু মর্যাদাপূর্ণ করে তোলার প্রতি বেশি মনে করছেন মরহুম প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ আবিউর রহমান লতিপুর রহমানের তত্ত্বাবধক সরকারের মতো এটা তিন মাস মেয়াদি একটা মসৃণ যাত্রা কার্যক্রমের মধ্যে সীমিত থাকবে জিনা আসলে এই তত্ত্বাবধক সরকারের মূল সংকটটা কি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো সালের ষোলোই ডিসেম্বর মাসে দেশ পরিচালনার ক্ষেত্রে যে বিশাল চ্যালেঞ্জ সৃষ্টি হয়েছিল বাস্তবে বর্তমান সমস্যা এর চেয়ে অনেক বড় এর আগে কখনোই রাষ্ট্র ক্ষমতা ফেলে পলায়ন করে কেউ গভীর শূন্যতা তৈরি করেনি আর তা বোঝার ক্ষমতা কি এই লোকগুলোর আছে খুনি শেখ হাসিনার বসানো প্রশাসনের শীর্ষ কর্মকর্তা এবং রাষ্ট্রপতির সাথে মেলামেশা করে মুগ্ধ হয়ে যাওয়া ব্যক্তিরা কি বুঝতে পারছেন গত পনেরো বছরের দুঃশাসনে বাংলাদেশের সবগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ভেঙে চুরমার করে দিছে ফ্যাসিস শেখ মুজিবের কন্যা এইগুলাকে নতুন করে গড়ে তোলার যে বিশাল কাজ তা বিপ্লবী দৃষ্টিভঙ্গি সম্পন্ন সরকার কেউ করতে পারবে না আর এজন্য দরকার হবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের বিষয়ে অভিজ্ঞতা শিক্ষা জ্ঞান সম্পন্ন এবং বিপ্লবী চেতনা সম্পন্ন বিশেষজ্ঞদেরকে নিয়োগ দিয়ে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিগত বছরগুলোতে যে সমস্ত অপকর্ম এবং বেআইনি কাজ করছেন এরপর বর্তমান পরিস্থিতিতে তারা আদালতে বসতে ভয় পাচ্ছেন জনপ্রশাসনের কর্তা ব্যক্তিরা দুর্নীতি এবং অনিয়মের পাহাড় মানায় অঢেল সম্পত্তি বানানোর পরে এখন তারাও অফিস বিমুখ হয়েছেন আর বেনজির দুর্নীতিতে দুবে থাকা শীর্ষ পাঁচশো অপরাধী পুলিশ কর্মকর্তা পালায় যাওয়ার পর তাদের সকল পর্যায়ের অফিস খালি হয়ে গেছে এমন একটা ভয়াবহ পরিস্থিতিতে যে পরিমাণে উদ্ভাবনী শক্তি অভিজ্ঞতা বিপ্লবী জোশ এবং সততার জোর নিয়ে সামনে আগাইতে হবে তেমন লোকের নাম কি আমরা উপদেষ্টা মন্দিরে দেখতে পাচ্ছি না সবাই না কেউ কেউ আছে কিন্তু সবাই না আমি এই উপদেষ্টা মন্ডলে নিয়ে পরে কথা বলবো এখন বরং দেখি প্রফেসর দ্রুত কি কি পদক্ষেপ নিতে হবে আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনুসকে অতি দ্রুত পাঁচটা পদক্ষেপ নিতে হবে আগামীকালই একটা জাতীয় কমিশন ঘোষণা করে এই গণ অভ্যুত্থানের বিভিন্ন পর্যায়ে মানে হাসিনা সরকার ক্ষমতা নেওয়ার পর হতাহত গুমের শিকার নির্যাতিত ক্ষতিগ্রস্ত মামলার শিকার দেশ থেকে বাধ্য হওয়া সকল মানুষের একটা তালিকা প্রণয়ন সম্পন্ন করতে হবে যাদের অঙ্গহানি ঘটছে অন্ধত্ব বরণ করছেন যারা আহত হয়ে যন্ত্রণায় কাটাচ্ছেন তাদের সর্বোত্তম চিকিৎসার ব্যবস্থা করতে হবে পুনর্বাসন করতে হবে নিহতদের পরিবারের পুনর্বাসন করতে হবে মনে রাখতে হবে তিনি মানে প্রফেসর ইউনুস বর্তমান প্রশাসনে বিভিন্ন পর্যায় থেকে বাধার মুখে পড়বেন সেই জন্য দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সাধনের জন্য আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাকে সারা দেশে সকল পর্যায়ে বৈষম্য বিরোধী সংগ্রাম কমিটি গড়ে তোলার ডাক দিতে হবে পুলিশ বিভাগের সকল সদস্যদেরকে তাদের কর্মস্থলে ফিরে আসার আহ্বান জানানোর পাশাপাশি স্থানীয় জনগণকে তাদের নিরাপত্তা বিধানের জন্য অনুরোধ করতে হবে তারপর যৌথভাবে জনসম্পৃক্ত পুলিশ ব্যবস্থা গড়ে তোলার কঠিন কাজ শুরু করা যাবে পুলিশকে আমূল সংস্কার করতে হবে সংস্কার করতে হবে মিলিটারিকে সংস্কার করতে হবে আমলাতন্ত্রকে সংস্কার করতে হবে জুডিশিয়ারিকে আগামীকাল থেকে সকল কলকারখানা চালু করে টানা ছয় দিন উৎপাদন চালায় যেতে হবে ছয় মাসের জন্য সরকারি সাপ্তাহিক ছুটি দুই দিনের জায়গায় একদিনে নামায় আনতে হবে শনিবার থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে এবং বিগত আন্দোলন সংগ্রামের কারণে পাঠ গ্রহণ এবং শিক্ষার যে ক্ষতি হয়েছে তা পূরণের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে দরকার হলে এক্সট্রা ক্লাস করাইতে হবে স্কুলের পাঠ্যক্রম নিয়ে অভিভাবকদের বড় ধরনের কনসার্ন আছে এগুলো অসঙ্গতি নিয়ে আমি ভিডিও করছি সাত পর্বের করার কথা আমি বাকিগুলো করব তিনটা বোধ করছি কাজ আগায় দিছি এই এইগুলা সংস্কার করতে হবে বইগুলো সংস্কার করতে হবে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য কৃষি খাতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সরকারকে অতি দ্রুত কাজে নামতে হবে প্রয়োজনীয় ভর্তিকে নিশ্চিত করে সকল কৃষিপণ্য শস্য উৎপাদনের বাম্পার ফলন ঘটাতে হবে মৎস্য সম্পদ গবাদি পশুপালন এবং উৎপাদনে জোর দিয়ে দেশে প্রোটিন সংকট কাটায় তুলতে হবে প্রোটিনের বিকল্প উৎস খুঁজে বের করতে হবে গার্মেন্টস সহ সকল খাতের শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করার জন্য শীঘ্রই একটা কমিশন গঠন করতে হবে গার্মেন্ট শ্রমিকদের ন্যূনতম মজুরি তাদের দাবি মতো নিশ্চিত করতে হবে পাশাপাশি প্রবাসী শ্রমিকদের সুযোগ সুবিধা স্বার্থ রক্ষার জন্য সরকারের কি কি করণীয় তা চিহ্নিত করে কার্যকর ব্যবস্থা গ্রহণের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনের পথ সুগম করতে হবে আর আমরা রেমিটেন্স বয়কট করছিলাম হাসিনা শাসনে আমরা এখন আবার রেমিটেন্স পাঠাবো সারা দুনিয়া থেকে পাঠাবো ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠাবো ব্যাংকিং চ্যানেলের বাইরে কোনো রেমিটেন্স যাবে না সার্বজনীন সেবা নিশ্চিত করতে হবে আয় অনুসারে সেবা একজন ব্যয় করবে যার আয় যত কম তার স্বাস্থ্য সেবা ব্যয় তত কম হবে যার আয় নাই তার ব্যয় হবে শূন্য টাকা তার কোনো খরচা হবে না বাংলাদেশের স্বাস্থ্যসেবার মান বাড়াতে হবে যেন কেউ ভারতে চিকিৎসার জন্যে না যায় বাংলাদেশের স্বাস্থ্য সেবার মান উন্নত হচ্ছে কিনা তার একটাই প্যারামিটার আমাদের কাছে মাসে মাসে ভারতে চিকিৎসার জন্য কতজন যাচ্ছে সেটার হিসাব রাখতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে এইটার সংখ্যা যদি কমে তাইলে আমরা বুঝবো বাংলাদেশের চিকিৎসা সেবার মান উন্নত হচ্ছে বাংলাদেশের ওয়ার্ক পারমিট ছাড়া যে সমস্ত ভারতীয় কাজ করতেছে চিহ্নিত করে বিতাড়িত করতে হবে এইবার আছেন আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারটাকে নিয়ে একটু দেখি অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তারা কেউ কিছু মনে করবেন না অনেকে মনে করেন আমি সবার পিছে লাগি সবার পিছে আঙুল দিই ভাই ওইটাই আমার কাজ আঙুল দল লোক আছে আপনারা সোজা থাকেন না থাকলে তো সোজা থাকবেন না আমার সাথে কারো কোনো কিন্তু ঝামেলা নাই কোনো শত্রুতা নাই হ্যাঁ আর কোনো ঈর্ষাও নাই প্রফেসর ইউনুস নিজে জানেন আমি কি করি উনি জানেন হ্যাঁ ওনাকে জিজ্ঞেস করে নিন আপনারা হ্যাঁ তাই উনি ওনার কাছে শুনে নিন যে আমার আদৌ আপনাদেরকে ঈর্ষা করার কোনো কারণ আছে কিনা বুঝছেন যাই হোক জুলাই আগস্ট দুই হাজার একটা বিপ্লব হয়েছে বিপ্লবে বিজয়ীরা সরকার গঠন করছে এই সরকারে যারা আছে তারা সবাইকে আন্দোলনের সাথে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল এই আন্দোলনের স্পিরিটের সাথে অ্যালাইন্ড এই যে দেখেন ব্রিগেডিয়ার এম শাখ হাওয়াত হোসেন মাত্র এগারো দিন এগারো দিন আগে কি বলছিল যে শেখ হাসিনাকে ভুল বোঝানো হয়েছে সব খারাপ উনি ভালো শুনেন উনার মুখে শুনেন আমার মনে হয় যে মাননীয় প্রধানমন্ত্রীকে সঠিক তথ্য কেউই দেয় না এবং উনি আহ আপনারা আশেপাশে যারা আছেন হয়তো আমি বললে ঠিক হবে না আমার যা মনে হয় যে তারা কোনোভাবেই তার ওনার কোনো সঠিক তত্ত্ব দিয়ে নিশান 397 তত্ত্বাবধায়ক সরকারে তো উনি কি হাসিনার কোনো দোষ দেখতে পারবেন হাসিনার বিচার করতে পারবেন তুই হাসিনাকে যদি বিচার করতে পারতেন তখন তুমি বলতে পারলেন না কেন আর তখন বলার যখন সাহস ছিল না এখন আসছেন কেন ওই তো বুঝছেন জি ওনারে নাকি আর্মি ঢুকাইছে আর্মির কোটায় আসছেন উনি আজ এই যে দেখেন শারমিন মুর্শিদ খান সারার মুর্শিদের মেয়ে সে জয় বাংলার লোক আওয়ামী অ্যাক্টিভিস্ট হিসেবে তার শুরু মুক্তির গান দেখছেন না এই যে এই মহিলা উনি শারমিন মুর্শেদ দেখেন ওই সময় স্মৃতিচারণ করতেছে জয় বাংলার গান দিয়ে গানটা শোনান এইটের সাহেবে না শোনান বোমারু বিমান মেশিন গান তুচ্ছ করে কামান কদম কদম মেগিয়ে চলেছে গাহি বাংলার গান জয় বাংলার গান আর এই যে ডামি ইলেকশনের আগে সে কইতেছে যে আমাদের ইলেকশন কমিশনের আর সরকারের ঢালাও সমালোচনা করা উচিত না ওনার নিজের মুখে শুনেন শুনুন দেখুন আমার খারাপ লাগছে কোন জিনিসটা জানেন ওরা যাই করছে সেটাকেই আমরা সমালোচনা করছি এটাও কিন্তু একটু দুঃখজনক ইসি যা করছে হ্যাঁ আচ্ছা ইসি যা করছে ইসি যা করছে বা সরকার যা করছে আমরা প্রতিটা জিনিসই তো একটা সমালোচনার চোখ দিয়ে দেখছি এবং সেটাও কিন্তু একদিক দিয়ে দুঃখজনক আর এই যে বিধানচন্দ্র রায় উনি ছাত্র করতেন আমাদের খুবই ঘনিষ্ঠ আমাদের বড় ভাই এখন আমলিক করেন প্রগতি লেখক সংঘ করতেন জাতীয় মনোরোগ ইনস্টিটিউট এমনি এমনি হাসিনা পরিচালক বানায় নাই তাই না এটা তো তো ইন্ডিয়া কোটা আসছেন যাই হোক ও কিন্তু লেখালেখি করেন বেশ কিছু ভালো বই লিখছেন দর্শন নিয়ে বিশেষ করে ফ্রয়েড নিয়ে ওনার ভালো লেখা আছে কিন্তু ওই যে কমিউনিস্ট কুর করে নিয়ে আসেন ছিলেন তাই একটা বইয়ের নাম হচ্ছে যে দান্দিক বস্তুবাদের আলোকে ফ্রয়েড এরকম আর কি হ্যাঁ নামটা মনে নাই এই রকমই নাম হবে আর কি পড়তে গেছিলাম পড়তে ভালো লাগে আর কি কিছু হয় নাই যাই হোক উনি বীরঞ্জন রায় নামে লেখেন ভালো মানুষ কিন্তু উনি খুবই ভালো মানুষ লেখাপড়া করো মানুষ আমাকে অনেক স্নেহ করতেন এখন করেন কিনা জানি না খুবই সফট মানুষ খুবই নরম মানুষ খুবই নরম করে কথা বলেন কিন্তু চেতনা শিবিরের লোক এ তো